নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2024 সালের মার্চ মাস কুম্ভ রাশি কুম্ভ লগ্ন এবং মীন রাশি মীন লগ্নের জাতকরা কেমন কাটাবেন তার বিস্তারিত একটা আলোচনা নিয়ে। আমরা যে সেক্টরগুলো নিয়ে আলোচনা করব সেটা হলো শিক্ষাক্ষেত্র, কর্ম, অর্থ, স্বাস্থ্য, লাভ লাইফ বা ফ্যামিলি লাইফ, তারই তো বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার ভিত্তিপ্রস্তর কিন্তু গোচর ফল। গোচর ফল আর কিছুই না, বর্তমানে গ্রহরা যে অবস্থানে রয়েছেন তাদের একটা তথ্যচিত্র। তো প্রথমেই আমরা দেখে নেব 2024 সালের 1 মার্চ মহাকাশে গ্রহদের অবস্থান কীরকম থাকছে, তার তথ্যচিত্র কি থাকছে। মেষ রাশিতে বসে থাকছেন দেবগুরু বৃহস্পতি, কন্যায় রয়েছেন কেতু, চন্দ্রদেব অবস্থান করছেন তুলা রাশিতে, মকরে থাকছেন শুক্র এবং মঙ্গল একসাথে, কুম্ভে রবি, শনি এবং বুধ একত্রে বসে রয়েছেন, রাহু অবস্থান করছেন মীন রাশিতে। কি ঘটতে পারে কুম্ভলগ্ন কুম্ভ রাশি জাতকদের ক্ষেত্রে? না, আপনার জন্মলগ্ন বা জন্মরাশি যদি কুম্ভ হয় এবং আপনি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে কিন্তু কিছু বাধা বিপত্তির মধ্য দিয়ে যাবেন এবং কিছু বিঘ্ন আসবে। কিন্তু প্ল্যানেটারি কম্বিনেশন এমনই যে এই বাধা বিঘ্নগুলো যেমন একদিক থেকে আসবে, অন্য দিক থেকে আবার আপনারা পরিশ্রম এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই বাধাগুলোকে কাটিয়ে উঠতেও সক্ষম হবেন। অর্থাৎ বাধা এলেও আলটিমেটলি কিন্তু সেই বাধাগুলো আপনাদের আটকে দিতে পারবে না। 2024 সালের মার্চ মাস কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু ফরেন এডুকেশনের একটা স্ট্রং পসিবিলিটি থাকছে। অর্থাৎ যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা কিন্তু মার্চ মাসে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের খুব সম্ভাবনা থাকবে সেটা হয়ে যাওয়ার। ফরেন education ফার্স্ট হাফে কিন্তু বেশ শুভ ফল দেবে, কারণ গ্রহ সন্নিবেশ সেই দিকেই রয়েছে। 2024 সালের মার্চ মাসে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতকদের জন্য ফ্যামিলি লাইফ মধ্যম মানের হলেও, যারা ফ্যামিলি লাইফে একটুখানি হলেও দ্বন্দ্ব, বিবাদ, অশান্তি এইসবের মধ্যে ছিলেন, তারা কিন্তু দেখবেন মার্চ মাস পড়ার সাথে সাথেই আপনাদের পরিবারে আপনাদের গুরুত্ব বেড়ে গেছে, আপনাদের একটা সম্মানের জায়গা তৈরি হয়েছে, মান মর্যাদা বেড়ে গেছে। অর্থাৎ পরিবারে গুরুত্ব বাড়বে পুরো মার্চ মাসটাতেই, যদি আপনার জন্ম লগ্ন বা জন্মরাশি হয় কুম্ভ।
প্রেমের ক্ষেত্রে যারা একটা টানাপোড়েনের মধ্যে ছিলেন, একটা উত্থান পতনের মধ্যে যাচ্ছিল যাদের লাভ লাইফ, মার্চ মাস পড়ার সাথে সাথেই কিন্তু দেখবেন কুম্ভ রাশির এবং কুম্ভ লগ্নে জাতকদের প্রেমের ক্ষেত্রে একটা স্থিতিশীলতা আসবে এবং একটা মধুরতা আসবে। যেহেতু মাসের শুরুতেই শুক্র এবং মঙ্গল একসাথে বসে রয়েছে দ্বাদশে, এই কারণে পুরো মার্চ মাসটাই কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতকদের জন্য ব্যয় কিন্তু বাড়বে, অর্থাৎ খরচার জায়গাটা কিন্তু একটুখানি হলেও সজাগ থাকা উচিত যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় কুম্ভ। বিদেশ ভ্রমণের একটা স্ট্রং পসিবিলিটি মার্চ মাসে থাকবে যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি হয় কুম্ভ। হেলথের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতকরা যে প্রবলেমটা বেশি করে ফেস করতে পারেন সেটা হলো হাই ফিভার আপনাদেরকে একটু সাফার করাতে পারে, মাথা ব্যথায় কষ্ট পেতে পারেন। যদি আপনাদের জয়েন্ট পেন থাকে তাহলে এই মার্চ মাসে সেই জয়েন্ট পেন কিন্তু একটু বাড়তে পারে। যদি আপনার জন্মলগ্ন বা জন্মরাশি কুম্ভ হয় আর মনে করেন এই মাসটাকে আরও বেশি স্মুথ করতে চাই, তাহলে আপনারা যেটা করতে পারেন, রবিবার দিন ষাঁড়কে একটু গুড় খাওয়াতে পারেন। রবিবার যদি ষাঁড়কে গুড় খাওয়াতে পারেন তাহলে কিন্তু কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি জাতকরা মার্চ মাসটাকে দেখবেন অনেকটাই বাধাহীনভাবে কাটাতে সক্ষম হবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অতি দ্রুত সেই ভিডিও পৌঁছে যায়। আসুন, যাদের জন্মলগ্ন বা জন্মরাশি মীন, তারা 2024 সালের মার্চ মাস কেমন কাটাবেন তার একটা বিস্তারিত আলোচনা আমরা করে ফেলি। প্রথমেই বলে রাখি, 1 মার্চ 2024 সালে মহাকাশে গ্রহদের তথ্যচিত্র কীরকম থাকছে না, মেষ রাশিতে বসে থাকছেন দেবগুরু বৃহস্পতি, কেতু রয়েছেন কন্যা রাশিতে, চন্দ্রদেব থাকছেন তুলায়, শুক্র এবং মঙ্গল একত্রে মকর রাশিতে অবস্থান করছেন, কুম্ভ রাশিতে অবস্থান করছেন শনি এবং রবি, তার সাথে বুধ। মীন রাশিতে অবস্থান করছেন রাহু। কি ঘটতে পারে মীন রাশি বা মীন লগ্নে জাতকদের জন্য? না, যে যে কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, কর্মকে ঘিরে কিন্তু একটা ভ্রমণ যোগ তৈরি হবে পুরো মার্চ মাসটাতেই।
আবার অদ্ভুত ব্যাপার, যারা বিজনেস পারছেন তারা ভ্রমণে গিয়ে বিজনেস এক্সপ্যানশন করতে পারেন, ভ্রমণে গিয়ে অনেক নতুন সুযোগ পেতে পারেন। দেখা গেল কেউ ফাইন্যান্সার খুঁজছিলেন, কেউ পার্টনার খুঁজছিলেন, ট্রাভেল করতে গিয়ে বা ট্যুরে গিয়ে আপনারা বিজনেস পার্টনার পেয়ে গেলেন। education সেক্টরে কিন্তু একটুখানি প্রবলেম আসতে পারে, তবে কম্পিটিটিভ এক্সামে যারা বসবেন তাদের কিন্তু খুব সম্ভাবনা কম্পিটিশানে জয়ী হওয়ার। মার্চ মাসের সেকেন্ড হাফ ফরেন education এর জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারা যদি সেকেন্ড হাফে অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন খুব সম্ভাবনা থাকবে সেটা হয়ে যাওয়ার। 16ই মার্চের পর ফ্যামিলি মেম্বাররা হঠাৎ করে দেখবেন হেল্পফুল হয়ে উঠেছে। অর্থাৎ যদি আপনার জন্মরাশি বা লগ্ন মিন হয়, পরিবারের দিক থেকে যারা একটা নন কোঅপারেশান পাচ্ছিলেন, একটা অসহযোগিতা পাচ্ছিলেন, তারা কিন্তু দেখবেন হঠাৎ করেই 16ই মার্চের পর ফ্যামিলি পার্সনদের মতিগতি চেঞ্জ হয়ে গেছে এবং তারা ভীষণ হেল্পফুল হয়ে উঠেছেন। ভাই বোনেরা অর্থাৎ ব্লাড রিলেশন পার্সন যারা রয়েছে, রক্তের সম্পর্ক যাদের সাথে রয়েছে, তারাও কিন্তু অত্যন্ত কোঅপারেটিভ হবেন। তাদের একটা সহযোগিতা সাহায্য পুরো মার্চ মাসটাই কিন্তু পাবেন যদি আপনার জন্ম লগ্ন বা রাশি হয় মিন। প্রেমের ক্ষেত্রে কিন্তু একে অপরকে একটা ভুল বোঝাবুঝির পর্ব মার্চ মাসে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই ভুল বোঝাবুঝির পর্বটা এমন জায়গায় যেতে পারে যেটা সম্পর্ককে অনেকটা নষ্টও করে দিতে পারে। তাই লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু পুরো মার্চ মাসটায় মীন রাশি এবং মীন লগ্নের জাতকদের কর্তব্য হলো কথাবার্তা খুব মেপে বলা, আপনাদের ব্যবহার বা আচরণের জায়গা বা অ্যাক্টিভিটিসগুলোর জায়গায় একটু কিন্তু সজাগ দৃষ্টি রাখা। মার্চের শুরুতেই শুক্র এবং মঙ্গল একাদশে বসে আছে, একাধিক ফাইন্যান্সিয়াল অপরচুনিটিস পাবেন, অর্থাৎ ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যাবে দেখবেন, এবং একাধিক উপায়ে ধনবৃদ্ধি হতে পারে বা উপার্জন বৃদ্ধি হতে পারে। ইনকামের দিক কিন্তু পুরো মার্চ মাসটাই মীন রাশি এবং মীন লগ্নের ক্ষেত্রে অত্যন্ত শুভ, অর্থাৎ ইনকাম আপনাদের অনেক বেড়ে যাবে। হঠাৎ অর্থ লাভ হতে পারে, সেটা লটারিও পেতে পারেন, ব্যবসায় হঠাৎ করে বিক্রি বাট্টা বেড়ে গেল সেটাও হতে পারে, কিন্তু একটা সাডেন মানি কিন্তু আপনারা দেখবেন পাবেন যদি আপনার জন্ম লগ্ন বা রাশি হয় মিন।
হেলথের দিক থেকে মীন রাশি বা মীন লগ্নে জাতকরা কিন্তু মেডিকেল চেক আপের মধ্যে যদি না থাকেন তাহলে কিন্তু হঠাৎ করে কোনো বড় সমস্যায় পড়তে পারেন। তাই বর্তমান গ্রহ সন্নিবেশ যা বলছে, যদি আপনার জন্মলগ্ন বা রাশি মীন হয় তাহলে কিন্তু স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেওয়া বা একটা মেডিকেল চেক আপের মধ্যে থাকা। আপনার জন্মলগ্ন বা জন্ম রাশি যদি হয় মীন এবং যদি মনে করেন এই মার্চ মাসটাকে আরও ভালো করব বা একটু স্মুথ করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হলুদ বা কেশরের একটা টিপ পরার একটা অভ্যেস করতে পারেন। অর্থাৎ পুরো মার্চ মাসটা যদি মীন লগ্ন এবং মীন রাশির জাতকরা বা জাতিকারা হলুদ বা কেশরের একটা টিপ পরেন তাহলে কিন্তু টুকটাক যে বাধা বিঘ্নগুলো আসার কথা বা সমস্যাগুলো আসার কথা সেগুলো কিন্তু অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন এবং মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।